জান্নাতের টিকিট দিতে হবে ওই তাকে ভোট দিলে পরে। তো এইটা তো খ্রিস্টান পাদ্রীরা মধ্যযুগে তাদের অন্ধকার যুগে করেছে। জামাত ইসলাম কি আবার অন্ধকার যুগ নিয়ে আসতে চাচ্ছে এই জান্নাতের টিকিট বিক্রি করে বাংলাদেশে? আমার তো তাই মনে হয়। বাড়িতে বাড়িতে তাদের কর্মীদের পাঠিয়ে বলছেন দাঁড়িপাল্লায় সামনে যদি ভোট দেয় দিলে পরে এটি আপনি বেহেশতের রাস্তা সুগম করলেন। এবং তারা এমনভাবে প্রচার করছেন যেখানে বিভ্রান্তি আসছে, যেখানে আল্লাহর একাত্মবাদ তৌহিদ, এই তৌহিদের জন্য দেশের ইসলামী বিশ্বাসী মানুষ জীবন দিতে পারে, সেখানে আরেক আরেকটি কোনো ধারা আপনারা কি নিয়ে আসবেন যাকে তাকেও মানে মানতে হবে? একেবারে বড় বড় যারা ইয়ে আছেন, ধর্মের যারা বড় বড় বাণীবাহক আছেন তাদের মতো করে। এটা কি ইসলামের একটি নতুন ধারা তৈরি হচ্ছে, মওদুদিবাদ? এটা এদেশের মানুষ কখনোই মানবে না, এটা কখনোই এটা সম্ভব হবে না।